আজকে চলে এসেছি মেহেরপুর জেলার সেই ভাইরাল আঙ্গুর বাগান দেখতে। আপনারা দেখতেই পারছেন গাছে কিন্তু থোকায় থোকায় আঙ্গুর ঝুলে আছে। আর এই মিষ্টি আঙ্গুরের বাগানটা চাষ করেছে আমাদের মেহেরপুর জেলার গাংনী থানার জুগিন্দা গ্রামের দেলোয়ার ভাই। আর আপনারা বাগানটা দেখতেই পারছেন কত সুন্দর একটা বাগান, যেখানে কিন্তু প্রচুর পরিমাণে আঙ্গুর কিন্তু থোকায় থোকায় ঝুলে আছে। আর আপনারা দেখছেন বাগানটা অনেক বড় এবং পাশে একটা জমি আছে ওনার, ওখানেও কিন্তু উনি আঙ্গুর চাষ করবে। তো আপনারা দেখতেই পারছেন বাগানে কিন্তু প্রচুর পরিমাণে আঙ্গুর ঝুলে আছে এবং উনি কিন্তু প্রতি কেজি আঙ্গুর দুইশো বিশ থেকে আড়াইশো টাকা কেজি দরে বিক্রি করে, যেগুলো আপনারা চাইলে কিন্তু বাজারজাত করে কিন্তু বিক্রি করতে পারবেন। খুবই স্বল্প মূল্যে কিন্তু উনি আঙুরগুলো বিক্রি করে, যেখানে এই আঙুরগুলো বাজারে কিন্তু প্রচুর দাম। আর এই আঙুরগুলো কিন্তু অনেক মিষ্টি। আপনাদের সামনে একটা খাচ্ছি, আপনাদেরকে দেব, বলবো। তো দেখেন এই আঙুরটা কিন্তু যথেষ্ট মিষ্টি। তবে মনে রাখবেন এই আঙুরটা কিন্তু আমরা বাজারে যেই আঙুরগুলো পাই সচরাচর ওই আঙুরগুলোর থেকে একটু কম মিষ্টি, তার কারণ এটা আমাদের দেশের চাষ আর ওইগুলো আমাদের বাইরের দেশ থেকে আসে। তো তারপরেও আমি বলবো আমাদের বাংলাদেশের চাষ হিসাবে এই আঙুরটা যথেষ্ট মিষ্টি হয়েছে। তো অবশ্যই যারা আঙুর অথবা আঙুরের চারা নিতে চান অবশ্যই আমাদের মেহেরপুর জেলার গাংনী থানার জুগিন্দা গ্রামের দেলোয়ার ভাইয়ের কাছে আসবেন। আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর চারা এবং অনেক সুস্বাদু আঙুর ফলগুলো নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পুরো বাংলাদেশের লোককে দেখার সুযোগ করে দিবেন।